আল্লাহ যদি আপনার থেকে কিছু কেড়ে নেয় বুঝে নিবেন সেটা আপনার জন্য ভালোর চাইতে ক্ষতির সম্ভাবনা বেশি বলে রব সেটা কেড়ে রব দেখছে আমার বান্দা থেকে যদি এটা আমি সে কষ্ট পাবে দুই বছর কিন্তু এটা যদি বান্দার কাছে থেকে যায় কষ্ট পাবে আজীবন এমন মা বাবা কি আছে যে সন্তানের খুশিতে খুশি হতে পারে না এমন মা বাবা তো নেই তা আমরা মা বাবা যারা আছে সন্তানের মা বাবা এই সন্তানের মা বাবারা সবসময় চেষ্টা করে সন্তানের ইচ্ছাগুলো পূরণ করার জন্য সন্তানের ইচ্ছা পূরণ করার চেষ্টা করে স্বপ্ন পূরণ করার চেষ্টা করে কিন্তু ক্লাস এর সন্তান যদি বলে বাবা আমাকে একটা আইফোন দাও দিবে বলেন না দিবে সামর্থ্য থাকার পরও দিবে কেন মা বাবার জ্ঞান বলছে এটা তার লাভের চাইতে রব্বুল আলামিন তার চাইতে বেশি ভালোবাসে মা বাবা আমাকে যতটুক আপনাকে যতটুক ভালোবাসে এই জিনিসটা আপনার আমার একটু বোঝা দরকার রব সেটাই দেয় সেটা বান্দার জন্য যেটা বান্দার জন্য করলাম বান্দা চেয়ে নেওয়া আর খুশি হয়ে দেওয়ার মধ্যে আসমান জমিনের পার্থক্য আছে না নাই কারণ আপনি আমি ভালো মনে করে অনেক সময় এক নম্বরের জায়গা দুই নম্বর নিয়ে আসি আর রব যখন খুশি হয়ে যাচাই করে দিবে তখন সেটা দুই নম্বর হওয়ার সুযোগ এই জায়গায় আমাদেরকে একটু ধৈর্য ধরতে হবে না পেয়ে হতাশাতা নয় বরং না পাইলেও বলবেন আলহামদুলিল্লাহ পাইলে বলবেন আলহামদুলিল্লাহ দেখবেন আল্লাহ আপনার জন্য ভালো যেটা সবচাইতে ভালো সেটাই আপনার জন্য এনে দিবেন বলেন না সুবাহান আল্লাহ আর একটু জোরে বলি না সুবাহান আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জানেন কিন্তু হাসরটা যদি না রাখতেন কয়েকটা জিনিস মিসিং হয়ে যেত আমরাও আর জান্নাত পাওয়ার সুযোগ থাকতো কেন একটু বুঝেন যিনি আইন বানাই উনি আইন ভাঙ্গাটা সুন্দর না কি বলেন আপনারা যিনি আইন বানাই উনি আইন ভাঙ্গাটা এটা এক প্রকার অন্যায় এবং এটা অসন্দর বিষয় রব বলে যে আমি আইন বানাইছি বিচার করব হিসাব নিব আমি যদি ডাইরেক্ট এরকম করি তাহলে তো হচ্ছে না এবার আমরা বললাম আল্লাহ তুমি যদি হাসরে হিসাব নেওয়া শুরু করো তাহলে গেছি আমি তো গেছি আপনারটা আপনি জানেন তুমি যদি সেকেন্ডের সেকেন্ডের হিসাব নেওয়া শুরু করো তাহলে স্যার আমার আর রব বলে যে টেনশন করস কেন আনার রহমান আনার রাহিম আনাল গফার আনাল মালিক আমি আছি তো তুই টেনশন করিস না আমি আছি তো দেখ না তোদের রব আমি কি করি তোদেরকে বাঁচানোর জন্য আমরা বললাম আল্লাহ সামান্য স্কুলের হিসাব দিতে আমাদের ঘাম জোরে যায় অফিসের হিসাব টান দিলে অধিক টান দিলে আমাদের রাতের গুম হারাম হয়ে যায় যদিও সেটা কাগজে লেখা আছে সারা জীবনের প্রত্যেকটা সেকেন্ড কি কি করছে এগুলাই তো মনে নাই ডান কাঁদের বাম কাঁদের ফেরাস্তা ফাইলটা দিলে হয়তো মনে বলল করতে পারে আল্লাহ তুমি যদি সেকেন্ডের সেকেন্ডের হিসাব নাও মিস কল বলে আমি তো পার পাবো না আমি নিশ্চিত ডাইরেক্ট জাহান নাম আমার কোনো উপায় নাই রব বলে যে আমি আহকামুল হাকিমিন হয়ে বিচার তো করতে হবে বিচার তো করতে হবে সুবাহান আল্লাহ বলি বিচার তো করতে হবে আর বিচারকের ধারা হচ্ছে যিনি বিচারক হন বিচারের আসনে বসার পর ওনার আপনও চিনার দরকার নাই পরও ভাবা দরকার নাই যা আইনে আছে সেটাই উনি করবে এটাই হচ্ছে বিচারকের ধারা কথা বলেন ঠিক কিনা রব্বুল আলমিন বলে আমি তোদের হিসাবে বিচার করব যেভাবে বিচার করা দরকার একজন বিচারকের বান্দা বলে আল্লাহ তাহলে তো আমার আর উপায় নেই জাহান্নামের আগুনে আমাকে ধাও ধাউ করে জ্বালিয়ে ফেলবে আল্লাহ আমার তো বাঁচার কোনো রাস্তা নাই জাহান নাম আমার গড় হয়ে যাবে আল্লাহ আমি অপরাধী আমি স্বীকার করছি আমি পাপি আমি স্বীকার করছি আমি নামাজকে কামা হক কুহু আদায় করতে পারি নাই ব্যর্থতা আমার স্বীকার করছি ইয়া রব তোমাকে ডাকার মতো ডাকতে জানি নাই ইস্তিকফার করার মতো করতে জানি নাই দরুদ পড়ার মতো পড়তে জানি নাই আমি ভালো মানুষ হতে পারি নাই ব্যর্থতা আমার আমি জানি রব বলে যে মন থেকে স্বীকার করছস মন থেকে ব্যর্থতা মেনে নিচ্ছস মন থেকে ব্যর্থতা মেনে নিচ্ছস তুই কি জানস তুই কি বিশ্বাস করস যে আমি আল্লাহ চাইলে মাফ করে দিতে পারি আমরা বলবো আল্লাহ ইমানে আকিদাই একদম পাক্কা আমরা জানি আমাদের গুনার চাইতে তোমার রহমত বেশি তোমার রহমত বেশি তোমার রহমত বেশি তুমি তুমি চাইলে চাইলে জাহান নামী এই আমাদের আছে রব বলে যে টেনশন করিস না তোরা জাহান নামের দিকে যা জাহান নামের দিকে যা জাহান নামের দিকে যা আল্লাহ ডাইরেক্ট জাহান নামে পাঠাই দিবা রব বলে যে বাঁচানোর জন্য জান্নাতে দেওয়ার জন্য জাহান নামে পাঠাচ্ছি জাহান্নাতে দেওয়ার জন্য জাহান নামে পাঠাচ্ছি তোরা জাহান নামে যা একটু পরে তোদের তোদের পড়ে পক্ষে সুপারিশ সুপারিশ করা করা করবে। করবে। আমি হয়ে ন্যায় বিচার করে যার যেটা প্রাপ্য সেটা দিয়ে জাহান নামে পাঠাই দিলাম আর এইদিকে নবীকে সুপারিশ কথা করার অনুমতি আমি রব দিয়ে ওই নবীর কথা রাখার জন্য জাহান্নামি বান্দাকে আমি জান্নাতি বানাই দিলাম